মানকাচরে বিভিন্ন জায়গায় ভাঙন পরিস্থিতি ভয়াবহ। ভাঙন প্রতিরোধে স্থায়ী ব্যবস্থা গ্রহণের দাবি হাটশিঙিমারি জেলা কংগ্রেসের। অনির্দিষ্টকালের ধর্মঘট হাটশিঙিমারি জেলা কংগ্রেসের। প্ল্যাকার্ড হাতে সরকার বিরোধী স্লোগানে সরব জেলা কংগ্রেসের কর্মীরা।
হ্যাঁ, নিশ্চিতভাবে দেখো, মানকাচরের বিভিন্ন এলাকায় ব্রহ্মপুত্রের যে ভাঙ্গন চলছে, এই ভাঙ্গনের স্থায়ী প্রতিরোধের জন্য আজকে দেখা যাচ্ছে জেলা কংগ্রেস থেকে এইভাবে প্রতিবাদী কার্যসূচি হাতে নিয়েছে। বিশেষ করে জেলা কংগ্রেসের সভাপতি ডক্টর মতিউর রহমান মণ্ডলের নেতৃত্বে অবস্থান অনির্দিষ্টকালের জন্য অবস্থান ধর্মঘট কার্যসূচি রূপায়ণ করা হয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে জেলা সদর হাটশিঙিমারি যে বাস স্থান রয়েছেন সেখানে এইভাবে কংগ্রেস কর্মী তারা হাতে হাতে প্লেকার্ড নিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে যে ভাঙন, এই ভাঙনের স্থায়ী প্রতিরোধের দাবি তুলছেন। আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব, এখানে কংগ্রেস কর্মীরা রয়েছেন। এই যেটা দেখা যাচ্ছে ভাঙনের ফলে আপনারা অবস্থান ধর্মঘটের কার্যসূচি নেওয়া হয়েছে, হাতে নেওয়া হয়েছে, কি বলবেন?
বিশেষ করে ব্রহ্মপুত্রর যেটা ভাঙন চলছে তার প্রতিরোধ করার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। দেখা যাচ্ছে যে সরকার এর ওপর কোনো ধরনের নজর দেয়নি। যেটা আমাদের ভারত বাংলাদেশি যেটা বর্ডার রোড আছে, সেই বর্ডার রোডটা ভাঙার উপক্রম হয়ে গেছে। মাত্র পাঁচ দশ কিলোমিটার, পাঁচ দশ মিটার অনেক জায়গায় দূরে আছে। ওটা যদি ভেঙে যায় তাহলে আমাদের এইচ এম রোডের যেটা হাটশিঙিমারি থেকে মানকাচর রোড, রোডের পশ্চিম দিকের যতটা অঞ্চল আছে সম্পূর্ণটা পানির লেভেল আর ব্রহ্মপুত্র লেভেল এক সমান হয়ে যায়। তাহলে কত ভয়ানক হতে পারে আপনারা বুঝতে পারছেন। তো সেই যেটা ভয়ানক পরিস্থিতি সরকার এখন বুঝতে পারছে কি না বা বুঝেও বুঝতেছে না, সেটা আমরা বলতে পারলাম না। ডিসি বা লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের যথেষ্ট সদিচ্ছা আছে বলে দেখা গেল, কিন্তু দেখা গেছে যে বিভাগীয় যে করতে আমাদের ইয়ে আছে, মিনিস্টার আছেন বা চিফ মিনিস্টার আছেন, ওনারা উচ্ছেদ বা যেগুলো লোককে মানে হারাশাস্তি করা যেগুলো পন্থা সেগুলো নিয়ে ব্যস্ত। এদিকে সরকারের যেগুলো অ্যাকচুয়াল যেগুলো ডিউটি ওগুলোর একটাও করছে না। তো আমাদের দাবি হচ্ছে যে ওরা খুব শিগগিরই আমাদের এই যেটা রোড আছে, এইচ এম আমাদের বর্ডার রোড, বর্ডার রোডের প্রতিরক্ষা করার ইমিডিয়েট ব্যবস্থা করতে লাগে। তার জন্য ইনোভেটিভ ব্যবস্থা লাগবে। দেখা যায় যে একটা চর আছে, সেই চরটা যদি কেটে দেওয়া হয় তাহলে হয়তো নদীর ধারটা ওদিক দিয়ে বেরিয়ে যাবে, তাহলে এটা রক্ষা পড়বে। তার জন্য একটা জাহাজও এনেছিল আমাদের স্থানীয় ডিসি সাহেব, কিন্তু শোনা গেল যে সরকারের কোনো ধরনের সমর্থন না পাওয়াতে জাহাজটা ঘুরে গেছে। আর এখন মাত্র পাঁচ দশ মিটার বাকি আছে এইচ এম রোডটা মানে নদীর থেকে। তো এই অবস্থাতে ওনারা যেটা করছে, বস্তাতে হয়তো একটু মাটি ভরছে, ফেলছে, এগুলো খালি ভেকো ভাওনা বা it's an I wash. তো এরকম করার থেকে না করাই ভালো। আর আমরা এই আন্দোলন চালায় রাখবো যখন পর্যন্ত স্থায়ী প্রতিরোধ না হচ্ছে, প্রথমে আমরা ইমিডিয়েটলি এটা বাঁচাইতে লাগে রাস্তাটা, <clears throat> border road, তারপর আমাদের স্থায়ী প্রতিরোধের যখন পর্যন্ত আমরা আশ্বাসন পাচ্ছি না তখন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
এইভাবেই দেখা যাচ্ছে জেলা কংগ্রেস থেকে প্রতিবাদী কার্যসূচি নেওয়া হয়েছে। আর আমরা এখানে জেলা সভাপতি রয়েছেন কংগ্রেসের, কিছু কথা জানার চেষ্টা করব। এই যেটা দেখা যাচ্ছে ভাঙনের যেটা অবস্থা, সীমান্তের প্রতি চরম ভাবুকি এসেছে, কি বলবেন?
এটা তো আজকের একদিনের না, আমাদের জন্মের পর থেকে যখন থেকে জ্ঞান হয়েছে তখন ধরে আমরা দেখে আসছি হাজিরহাট থেকে আরম্ভ করে বাংলাদেশ বর্ডার কোনো জায়গায় না কোনো জায়গায় এক জায়গায় ভাঙ্গা ভাঙ্গাটা চলেই আছে continuously. It is not that যে আজি নতুনকৈ হৈছে, আমি যেতিয়া জ্ঞান হৈছে তেতিয়াৰ পৰা দেখি আহিছোঁ নদী ভংগ হৈ আছে, কিন্তু কাম হোৱা নাই। চাম টেন ইয়াৰ্ছ বেক মই এম এল এ আছিলোঁ, কালিৰালগা আৰু কোকৰাডাংগা এই এৰিয়াত আমি কিছু কাম কৰিছিলোঁ, বন্ধ হৈ আছিলে, কিন্তু সেইটো আকৌ নতুনকৈ ভঙা আৰম্ভ কৰিছে। এই ভঙাৰ যদি এই সময়মতে নকৰে, তাত যদি ৰোড ভাঙি যায়, বাংলা বৰ্ডাৰ ৰোড যদি ভাঙি যায়, গোটেই সময় আমাৰ চাব ডিভিজন মানকাচৰ ধুই লৈ যাব। গতিকে এনেকুৱা অৱস্থাত ইমাৰ্জেঞ্চি হিচাপে ডি চিক আমি আমাৰ ফালৰ পৰা দাবী জনোৱা হৈছে, চিফ মিনিষ্টাৰ আগত আমাৰ মেমৰেণ্ডাম দিয়া হৈছে, তেওঁলোকে ব্যৱস্থা ল'ব লাগে, নলাগে যি ক্ষতিগ্ৰস্ত হ'ব সেইটো যারা চৰকাৰ বা শাসনত থকা যিটো দল তেওঁলোকে ই হ'ব, দায়ী হ'ব।
আর এইভাবেই দেখা যাচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, বিশেষ করে যে কোকরাডাঙ্গা রয়েছেন সেই সীমান্তবর্তী এলাকায় ভাঙনের স্থায়ী প্রতিরোধের দাবি তুলছেন জেলা কংগ্রেস থেকে। আর এইভাবে কংগ্রেস কর্মীরা কিন্তু হাতে হাতে তারা প্লে কার্ড নিয়ে বর্তমান বাস আস্থানে এইভাবে তারা প্রতিবাদী কার্যসূচি নিয়েছে। এই কার্যসূচি তারা নিয়েছে অনির্দিষ্টকালের জন্য অনশন কার্যসূচি নেওয়া হয়েছে, যেখানে ধর্মঘট করা হয়েছে সকাল থেকেই। আর এই ধর্মঘটের প্রতি আসলে জেলা শাসক বা সরকারি পক্ষ থেকে তারা কি ধরনের সহায় দেন সেই বিষয়টা আমরা পরবর্তী প্রতিবেদনে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে ক্যামেরায় রফিকুলের সঙ্গে আমি কবির মণ্ডল, NKTV Bangla.